ফেসবুকে বুস্ট করেও কাঙ্ক্ষিত সেল পাচ্ছেন না? আপনার ফেসবুক পেজের সেল যদি ডাউন হয়ে থাকে, তাহলে আমরা সেল বৃদ্ধি করার নিশ্চয়তা দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সেল বৃদ্ধি না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এক্সপার্ট কাজ করবে। শুধু শুধু টাকা খরচ না করে ফেসবুক রুলস মেনে টার্গেট করে বুস্ট করলে দ্বিগুণ সেল বৃদ্ধি পাবে। অনেক টাকা বুস্ট করার পরেও মনের মতো সেল পাচ্ছেন না, আসলে এর কারণ কি জানেন? এর মূল কারণ হচ্ছে ভুল কাস্টমার টার্গেটিং। যে আপনাকে মেসেজ দিবে কিন্তু কিছু কিনবে না, এদের বিজ্ঞাপন দেখিয়ে কোনো লাভ হবে না। শুধু শুধু টাকা নষ্ট না করে ফেসবুক রুলস মেনে টার্গেট অডিয়েন্সদের বুস্ট করলে সেল হবে দ্বিগুণ। ধরেন আপনি জামা বিক্রি করেন, কিন্তু আপনার জামার দাম বেশি, তাহলে যারা কম দামি জামা পরে বা কম দামি জামা কেনাকাটা করে তাদের বিজ্ঞাপন দেখিয়ে কাঙ্ক্ষিত সেল পাওয়া যাবে না। দাম বেশি হওয়ার কারণে অনেকেই কিনবে না। আবার যে কাস্টমারগুলো 2-3 দিন আগেই অনলাইন থেকে কেনাকাটা করেছে, তারা ক্রেতা হলেও ইতিমধ্যে তাদের কেনাকাটা শেষ, তাদের অ্যাড দেখিয়ে লাভ হবে না। আমরা দিচ্ছি সঠিক সমাধান। আমরা আপনাকে অ্যাডভান্স লেভেলের বুস্টিং সেবা প্রদান করছি। আমাদের দক্ষ টিম আপনার সেল বাড়াতে সার্বক্ষণিক মনিটরিং করে থাকবে। আমরা রিয়েল ডলার দিয়ে বুস্ট করে থাকি।